এটা একবারই সত্য নয় যে আউটসাইডাররা গিয়ে করেছে, কোনো বহিরাগত ছিল না, সবাই আমাদের লোকজন ছিল। এবার পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন যে এখন খুবই সংকটময় পরিস্থিতিতে আছে, সবাই খুব চাপে আছে, কিন্তু লাথি মেরেছে, ইন্টেনশনালি লাথি মারছে এরকম কিছু নয়। যে ছেলেটি বলছে সে এমনিতেই খুব উত্তপ্ত অবস্থায় আছে, এই কারণে সে কয়েকদিন ধরেই রাত্রে লাইভ করে, তার বাচ্চার ভিডিও দেয়, বলে আমার 2.75 বছরের বাচ্চা, আমার কোনো থাকার জায়গা নেই, এই বাচ্চার কি হবে? তো সেই রকম পরিস্থিতি, ওই একটা মানে এতটা বুঝতে পারছেন তো চিন্তার মধ্যে আছে। তো ও বারবার বলছিল আমাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও, সব জ্বালিয়ে দাও আমাকে, মানে এইভাবে নিজেকে জ্বালিয়ে দাও। ও অন্যকে জ্বালিয়ে দেবে, সরকারি সম্পত্তি ভাঙচুর করবে, এরকম কোনো ইন্টেনশন নেই। এবার যদি ওটা হতো তাহলে ভাবুন চাকরি চলে গেছে, এখনো পর্যন্ত কি কোনো সরকারি সম্পত্তিতে শিক্ষকরা হাত দিয়েছে? দেখাতে পারবেন?
শিক্ষক বা শিক্ষাকর্মীরা হাত দিয়েছেন?
শিক্ষক শিক্ষাকর্মীরা অত্যন্ত সংযত হয়েই তারা আছে।
কেউই হাত দেয়।
এখনো এত বড় মানে মাথার উপর পাহাড় ভেঙে পড়ার পরেও, তারপরেও যদি এরকম অ্যালিগেশনগুলো আসে, সত্যি আমরা দুঃখিত যে এরকম আসে।
আপনারা কি সামনের রবিবার পর্যন্ত তাহলে ওয়েট করবেন, যেটা আপনি
না না, আন্দোলন স্থগিত থাকবে না, আমাদের আন্দোলন স্থগিত থাকবে না।
আপনাদের আন্দোলন কি স্থগিত থাকবে? আজকে রাত্রিবেলা আপনারা কি এখানে থাকবেন?
কারণ দেখুন, এটা শুধুমাত্র একটা আলোচনা, এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে, কিন্তু হ্যাঁ এক সপ্তাহ, কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান, আন্দোলন, লড়াই কিছু করবো না।
এক সপ্তাহ
আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো, ততদিনই থাকবো যতদিন না আমরা SUPREME COURT থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি, ততদিনই আমরা রাস্তাতে থাকবো যে কোনো ভাবে।
স্কুলে যাবেন?
স্কুল তো বন্ধ, স্কুল তো বন্ধ
আপনারা যা দাবি করেছেন এই যে 22 লক্ষ ওএমআর, যোগ্য অযোগ্যের আলাদা তালিকা এবং ওই মিরর ইমেজ, প্রত্যেকটা কি দেওয়া সম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন বলছে?
না, 22 লক্ষ ওএমআর আছে, কিন্তু মিরর ইমেজ যেটা, সেই মিরর ইমেজটা ওনারা বললেন, সত্যি আমরা বলছি আমাদের কাছে কোনো মিরর ইমেজ নেই, সেটা আমরা কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি, সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে।
সিবিআই অনুযায়ী
তাই সিবিআইয়ের দেওয়া যে ডেটা, সেই ডেটাটাকে আমরা মানছি, এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওইটাকে সার্টিফাইড করে দিতে পারি।
যোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব এটা বলছে?
যোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব।
যোগ্যদের তালিকা করা সম্ভব, এবং সেটা হ্যাঁ, এবং সেটা বৃহস্পতিবারের দিন, এই সরি সোমবারের দিন আপলোড করবেন, মানে আলোচনা সাপেক্ষে, মানে আইনি পরামর্শ নিয়ে।
এটা বলছে মানে 3 দিন পর না, আরো 10 দিন পর।
না, 3 দিন পর না, 21 তারিখ।
21 তারিখ, 21 তারিখ।
আচ্ছা, আপনারা কি কিছুটা হলেও স্বস্তি?
স্কুলে তো যাচ্ছি না, স্কুল তো এখন বন্ধই আছে, SUPREME COURT এর জাজমেন্ট আছে, আমরা তো সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারছি না।
ম্যাডাম যাবে কি করে? SUPREME COURT এর রায় তো আমাদের, SUPREME COURT এর জাজমেন্ট অনুযায়ী তো আমাদের স্কুলে যাওয়া বন্ধ।